আজকে আপনাদের জন্য অনেকগুলো ডিসকাউন্টে সব নায়রার কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো সব হচ্ছে আমাদের প্রিমিয়াম যে নায়রার কালেকশন ছিল ওইগুলোর উপরে একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কারণ এখন তো অলরেডি হচ্ছে ইয়ার বলা যায় যে ইয়ার এন্ডিং সেল যেটা, এটাও স্টার্ট হয়ে গেছে। তার মধ্যে এটা ওয়েডিং সিজন, সবারই কম বেশি থাকে কি হলদি নাইটের প্রোগ্রাম থাকে বা কারো হচ্ছে মেহেদির প্রোগ্রাম থাকে। আমার কাছে মনে হয় এটা হচ্ছে রাইট টাইম এই ধরনের ড্রেসগুলো পারচেস করার। অনেক অনেক ড্রেস আমি আপনাদেরকে দেখাবো, সবাই একটু আর্লি করে ইনবক্স করে দেবেন। এখানে বেশিরভাগই হচ্ছে আমাদের হলদি নাইটের যে কালেকশন থাকে ওই রকম ধরনের আউটফিট আছে, এবং এছাড়াও আমরা আরো অনেকগুলো এক্সক্লুসিভ কালেকশন দেখবো। আপনারা একটু হচ্ছে দ্রুত করে লাইভ সেশনটাতে
হয়ে যাবেন আর আমাকে একটু শিওর করবেন যে নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে, লাইট ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। আমি কিন্তু খুব সুন্দর একটা নায়রা অলরেডি ওয়্যার করে আছে, নায়রার লেন্থটা একদম পারফেক্ট থাকে, that's why এটা লুকিংটা এত বেশি গর্জিয়াস থাকে। আপনারা যারা জয়েন করছেন একটু দ্রুত করে লাইভ লাভ লাইক একটু ওয়াও রিঅ্যাকশন ডান করে দিয়ে, মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদম ভুলবেন না, যেন আমাদের ফ্যামিলি ফ্রেন্ড যারা আছে সবাই যেন আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারে, ঠিক আছে? যাক, সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা আমি এটা একটু চেক করে দেখি। না, সাউন্ড তো এখনো ঠিক হয়নি। হ্যাঁ হ্যাঁ এখন সবকিছু ঠিক আছে। ওকে আপুরা সবাই একটু রিঅ্যাকশন এন্ড শেয়ার ডান করে দেই। আর আমি আপনাদেরকে আজকে অনেকগুলো নায়রা কালেকশন দেখাবো। আমি একটা একটা করে জাস্ট হাইলাইট করি যে কি কি কালেকশন আপনাদের জন্য আছে। এই রেইনবো টাইপের প্যাটার্নের কালেকশন গুলো আছে, আর অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো। ম্যাক্সিমাম কালেকশন আজকে ইয়েলো টোনের মাঝে আছে, অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো। এন্ড ওয়াও, এটা আরেকটা ইয়েলো কালার, মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। পুরোটার মাঝে জারি সুতোর কাজ করা পাবো, সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড this is black, এটার মাঝে আমরা গোল্ডেন জারি সুতোর কাজ করা পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা, সাউন্ড অডিও ভিডিও কোয়ালিটি সবকিছু কি পারফেক্ট আছে? কারণ মেইন প্রবলেম হয় নেটওয়ার্ক ইস্যু নিয়ে। আমি যতদিন অ্যাটিটিউডে লাইভ করি দেখা যাচ্ছে হচ্ছে খুব সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ, খুবই বিউটিফুল, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক এর মাঝে যাচ্ছে এমব্রয়ডারি করা। আরো আরো কালেকশন আছে, ওইগুলো একটু দাও দেখাই। আচ্ছা আপনারা একটু রিঅ্যাকশন এন্ড শেয়ার ডান করে দিই। ওয়াও, ব্ল্যাক কালারের এটাও কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং। কোনটা দিয়ে স্টার্ট করবো? ওকে, আমার পরাটা দিয়ে স্টার্ট করে দিই আজকে। অনেক অনেক বেশি বেশি বিউটিফুল। এটাও দেখেন ব্লু কালারের মাঝে যাচ্ছে, this is beautiful. Okay, last this one, এটা হচ্ছে আমার পরাটা থাকছে, এটা দিয়ে স্টার্ট করবো। ওকে, অলরাইট, আসসালামু আলাইকুম and hello everyone, this is me Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে লাইভে অনেকদিন পরে ডিসকাউন্টের কালেকশন নিয়ে চলে আসছি। এগুলোতে আপনারা আপ টু ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পাবেন, অলমোস্ট পাঁচশো টাকার উপরে এগুলাতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো that সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করবো আর একটু আর্লি করে ইনবক্স করে অর্ডার ডান করে দিব, কারণ এগুলো লেট করলে স্টক আউট হয়ে যাবে, তখন আপনাদের মন খারাপ হবে। কারণ প্রত্যেকটা বছরই হচ্ছে আমাদের একটা ডিসকাউন্টের অ্যারেঞ্জমেন্ট থাকে, বাট এটার উপরে আমরা একটা হিউজ ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অলমোস্ট আপনারা বলে নিতে পারেন যে এটাতে up to sixty to seventy percent পর্যন্ত ডিসকাউন্ট যাচ্ছে। তো এই প্রাইসে কিন্তু আপনাদেরকে কালেকশন গুলো দিব, আর এগুলো সবই হচ্ছে আপনারা একদম ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না, ঠিক আছে?
আফসানা আপু জয়েন হয়ে গেলাম, thank you so much আপুরা। এন্ড আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো টোটালি লস প্রাইসের কালেকশন। তারপরেও আপনারা জানেন Attitude কিন্তু মেনলি হোলসেল করে থাকে, সো that আপনারা যদি কেউ চান এগুলোর উপরে হোলসেল, আর আমাদের হোলসেলের যত ক্লায়েন্ট আছে তারা আমাদের ফার্স্ট প্রায়োরিটি এন্ড then আমাদের রিটেল ক্লায়েন্ট। তো রিটেল ক্লায়েন্টদেরকেও আমরা অবভিয়াসলি প্রায়োরিটি দেই, বাট আমাদের মেন প্রায়োরিটি হচ্ছে হোলসেলার ক্লায়েন্ট যারা আছে। আপনারা যারা যদি এটার উপরে হোলসেল নিতে চান সেটাও আমরা দিয়ে দিব, আপনাদের জন্য আরেকটা স্পেশাল প্রাইস থাকবে। ওইটা সবাইকে হচ্ছে আমি জাস্ট একটু লাইভে ক্লিয়ার করে দিলাম যে আপনাদের জন্য অলওয়েজ স্পেশাল একটা প্রাইস থাকবে, বাট স্টিল আজকে লাইভ সেশনে আপনাদেরকে যে প্রাইসে আমরা ড্রেসগুলো দিব এটা টোটালি অ্যাজ এ গিফট প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাবেন, ঠিক আছে? এটা নায়রার কালেকশন থাকছে। নেক ডিজাইনটার মাঝে অ্যাজ we can see এখানে আমরা সুন্দর করে স্টোনের কাজ কমপ্লিট করা পাচ্ছি, একদম গোল্ড কালারে রোজের আমরা সুন্দর করে আমরা এখানে স্টোনের কাজ করা পাচ্ছি, যেটা অ্যান্টিকের কাজ করে, এবং এখানে আমরা রিয়েল মিররের কাজ করা পাবো, একই সাথে স্টোন ওয়ার্ক আছে এবং সিকোয়েন্সের কাজ আমরা কমপ্লিট করা পাচ্ছি। আর কালারটা যদি দেখি খুবই কালারফুল একটা colour, mustard yellow colour and white কালারের সাথে সম্পূর্ণ বডিটাতে আমরা নাইসলি এখানে প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। আর ফ্যাব্রিকটার কথা যদি বলি, এটা মালাই কটনের উপর আমরা কমপ্লিট করা পাচ্ছি। নেকটা পুরোটার মাঝে এরকম সুন্দর করে স্টোন এন্ড মিররের কাজ করা পাচ্ছে। এই পার্টটাতে আমরা হিউজ পরিমাণে একটা স্টিচিং দিয়ে ম্যাটেরিয়ালটাও কিন্তু অনেক অনেক বেশি ইউজ করা হয়েছে। এখানে আমরা যদি দেখি পুরোটা কুচি কুচি স্টাইলে করা আছে। সাইড পার্টটাতে যদি দেখি এখানে ডাবল করে আপনার টার্সেল করা আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজে যাচ্ছে। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই। ব্যাক পার্টটাতে আপনারা দেখতে পারবেন আমাদের কোন রকম হচ্ছে, আমি বেশিরভাগ টাইম হচ্ছে ক্লিপ দিয়ে ব্যাকে তারপরে লাইভে চলে আসি, বাট স্টিল আজকে কোনো ক্লিপ নাই, কিচ্ছু নাই। এগুলো ফ্রি সাইজ প্যাটার্নে যাচ্ছে, আপনার থার্টি থেকে স্টার্ট করে ফর্টি সিক্স ফর্টি এইট এরকম আপুরা পড়তে পারবেন, ঠিক আছে? আমার কাছে মনে হয় ফর্টি সিক্স লাস্ট বডি এটা নেওয়াই ভালো। ফর্টি এইটা যদি কেউ নেন একটু বেশি হচ্ছে গিয়ে আপনার বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন একটু আনকমফোর্টেবল ফিল হবে আপনাদের, না এটাই বেস্ট হবে একদম ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত, ঠিক আছে? ওকে, এই যে অ্যাভেলেবেল আছে তো আপু, সুরাই আপু দেখাচ্ছি। এই যে this is the sleeves, এখানেও থ্রি লেয়ারে আমরা লেস ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। ফ্যাব্রিকটা একদম সফট কটন, সাইডে টার্সেল করা আছে। বডি সাইজটা পাচ্ছি আমরা free size thirty to forty six inches পর্যন্ত আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। সাইডের বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরে ফেলবেন, কোন রকম অল্টার করতে হবে না, অল্টার করার কোনো হ্যাসল থাকছে না। আর এইটা যাচ্ছে আমাদের বিউটিফুল দোপাট্টা, কাইন্ড অফ একটু রেইনবো টাইপ অফ একটা প্যাটার্ন বা আলপনার যে অ্যাস্থেটিক প্রিন্টস আছে ওইরকম টাইপের একটা প্রিন্টিং ডিটেল করা পাচ্ছি। সাইডে এরকম ডার্ক একটা মারুন কালার দিয়ে তার মধ্যে পেন্টিং করা আছে, সাইডে টার্সেল এন্ড পালাট করা পাচ্ছি। দোপাট্টাটা বিগ সাইজে থাকছে। এটা অলমোস্ট আজকে আমরা হাফ প্রাইসে পাবো। সো that দেখি আজকে প্রাইসটা কততে যাচ্ছে। এটার আমাদের প্রিভিয়াস প্রাইসের কথা যদি বলি অলমোস্ট বারোশো বারোশো পঞ্চাশ এটা ছিল আমাদের রেগুলার প্রাইস। এন্ড then তার মধ্যে আমরা আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিয়েছিলাম, লাস্ট ডিসকাউন্ট এটার উপরে গিয়েছিল আটশো পঞ্চাশ টাকা। বাট আজকে আপনারা ধরে নিতে পারেন এটা কোন রকম প্রফিট মার্জিন আলহামদুলিল্লাহ এটা নাই, অনেক আগে থেকেই নাই। তার মধ্যে হচ্ছে কি এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা বলতে পারেন যে আমাদের কস্টিং প্রাইস ওইটাও না, যে ধরেন আমরা লসের উপরে লস প্রাইস এটা ধরে নিতে পারেন, ঠিক আছে? সো এটার প্রাইস আজকে আপনাদেরকে আপনারা জাস্ট ক্লিয়ারেন্স একটা সেলে পাবেন। আমি জানি না কোনটা ঠিক কতটুকু পিসেস এভেলেবেল আছে, একদমই কম একটা কোয়ান্টিটি আছে, হ্যাঁ খুব একটা বড় কোয়ান্টিটি আপনারা এটার মাঝে পাবেন না। যারাই নিবেন আর্লি করে অর্ডার ডান করে দিবেন। প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন only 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 this is loss price, মাত্র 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 সিক্স ফিফটি টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে আপনারা নায়রার কালেকশন পাচ্ছেন। এটা টোটালি আনবিলিভেবল, পুরো হোল বাংলাদেশে আপনারা কোথাও যদি ছয়শো পঞ্চাশ টাকা নায়রা পান তখন Attitude এসে মেনশন করবেন যে আপু এখানে ছয়শো পঞ্চাশ টাকা নায়রা পাওয়া যাচ্ছে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে দেন দ্রুত করে। এগুলো জাস্ট অ্যাজ এ ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি এবং এইগুলোর উপরে যারা হোলসেলার ক্লায়েন্ট আছেন তাদের জন্য আবার আরেকটা স্পেশাল প্রাইস আমরা রাখবো। যেহেতু আপনারা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, দীর্ঘদিন আমাদের সাথে বিজনেস করছেন Attitude সাথে, আপনাদের জন্য অলওয়েজ আলাদা একটা প্রাইস থাকবে, এটা সবসময় থাকবে। আমরা যদি লসের উপরে লস প্রাইসও দিই তারপরেও আপনাদের জন্য একটা আলাদা প্রাইসিং আমাদের থাকবে, ঠিক আছে? এবার চলেন আমরা নেক্সট কালেকশনে যাই। লেন্থটা আমি একটু বলে দিই, আমি লেন্থ বলি না, একটু বেশি বক বক করি। লেন্থটা হচ্ছে আপনার ফর্টি সেভেন ইঞ্চেস পর্যন্ত যাবেন। This is black, নেকটা পুরাটা আলাদা একটা ফ্যাব্রিক দিয়ে আপনার পুরাটা হচ্ছে কাট ওয়ার্কিং করে স্টিচিং করা আছে। দেন তার মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, যে ব্ল্যাক কালারের সুতোর কাজ করে দেওয়া, গোল্ডেন কাজ করা আছে, তার মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। ওকে, ড্রেসটার ডিসকাউন্ট আপু আজকে ডিসকাউন্ট না, এটা টোটালি লস প্রাইস, ঠিক আছে? পুরাটা এখানে যদি দেখি প্রিন্টেড করা আছে, এই পার্টটা স্টিচিং করা আছে, ফ্যাব্রিকটা একদম সফট কটন, কালারের কোনো ইস্যু নাই, আপনি এগুলো লং টাইম পরতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের লেন্থটা, আমরা যদি দেখি অলমোস্ট ফর্টি সেভেন ইঞ্চেস পর্যন্ত লেন্থ যাবো। প্রত্যেকটার সাইডে বেল্ট আছে, that's why আপনি জাস্ট এটা বেল্টটা ব্যাকে জাস্ট ফিট করে নেবেন, that's it, কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? স্লিভসটা হচ্ছে একদম ফুল স্লিভস, আপনারা এইটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের front line, here is a back, ব্যাকটাও same ভাবে প্রিন্টেড করা আছে, ফ্যাব্রিক সফট কটনের উপরে পাচ্ছি। দোপাট্টাটা যদি দেখি একদমই হচ্ছে আপনার পাঁচ হাতের উপরে যাচ্ছে, ফুল আপনারা পেয়ে যাচ্ছেন। এটার উপরে স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দাও। ওকে, যা এটা ভালো লাগবে take a screenshot and inbox our page. Only Attitude, price যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অ্যাজ এ গিফট প্রাইস। এটা totally loss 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 loss, ঠিক আছে? এটা টোটালি লস, বাট আপনাদেরকে ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সিক্স ফিফটি টাকাতে। যার ভালো লাগবে snap address and phone number লিখে অর্ডার প্লেস করে দিবেন অনলি Attitude পেজে, ঠিক আছে? লেট করা যাবে না, এগুলোর ক্ষেত্রে কোনোভাবে লেট করা যাবে না। এরপরে চলেন আমরা নেক্সট কালেকশনে যাই। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, this is mustard yellow colour. এই টাইপের কালার গুলো পরার পরে এত প্রিটি লাগে। ইনফ্যাক্ট কালারটা যদি আমরা দেখি কি পরিমাণ ক্লাসি একটা কালার। নেকটা যদি দেখি অ্যাজ we can see, এটার মাঝে আমরা স্টোন ওয়ার্ক পাচ্ছি, মিররের কাজ করা পাচ্ছি, অনেক গর্জিয়াস করে এটা নেকের পার্টটাতে আমরা কাজের কমপ্লিট করা পাবো। অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, এটা অনেক শাইনিং করবে, খুবই গর্জিয়াস একটা ওয়ার্ক। এখানে আমরা স্টিচিং করা পাচ্ছি, এটার লেন্থও পারফেক্ট ফর্টি সেভেন ইঞ্চেস পর্যন্ত আছে। আর এন্ডিংটা যদি আপনারা দেখেন, এখানে সুন্দর করে হচ্ছে আপনার কাতানের মিনাকারি একটা পাড় আছে উইথ লেসিং করে দাও, অনেক সুন্দর একটা কালেকশন। ইনফ্যাক্ট এটার যে সাইডের কাটের পার্টটা আছে, এটা কিন্তু নায়রা কাট, সো সাইডের যে কাটটা আছে এখানেও কিন্তু আপনারা সেম ভাবে লেসিং করা পাচ্ছেন। আর Attitude আপনারা অলওয়েজ মার্জিত টাইপ ড্রেস পাবেন। আপনারা সবসময় দেখবেন যে নায়রা কাটের কাটিংটা এখান থেকে স্টার্ট হয়, সো এখানে অনেক অনেক টাইম দেখা যায় আমাদের বডি শো হয়ে যায়, বাট স্টিল আমাদের নায়রা কাটটা আপনার এখান থেকে স্টার্টিং আমরা করেছি, ঠিক আছে? এটা স্টিচিংটা টু মাচ গুড। আপনি যখন হাতে পাবেন বা পরবেন তখন আপনি এটার প্রিমিয়াম যে ব্যাপারগুলো আছে তখন আপনি ফিল করতে পারবেন, ঠিক আছে? এরপরে চলেন আমরা স্লিভসটা দেখে নেই। স্লিভস এর মাঝে এই যে দেখেন সুন্দর করে মিনাকারি কাতানের একটা পার অ্যাড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, ফ্যাব্রিক সফট কটন। এটা হচ্ছে আমাদের front line, this is the back. ব্যাকটার মাঝে পুরাটা সুন্দর করে প্রিন্টেড করা আছে। ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। আপনি পরে তারপরে বলবেন যে আল্লাহ কত আরামদায়ক একটা ম্যাটেরিয়াল, এত কম প্রাইস আপনারা পাচ্ছেন। এটা যাচ্ছে দোপাট্টা, বিগ সাইজে থাকছে। সাইডে এই যে কাতানের মিনাকারি করা আছে, হ্যাঁ এরকম একটা বর্ডার করে মিনাকারি করা। এখানে একটু অ্যাশ গ্রে কালার আছে, চেক প্যাটার্নে প্রিন্টেড আমরা পাচ্ছি। প্রাইস যাচ্ছে একদমই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা আমরা এটা পেয়ে যাচ্ছি only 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 six fifty টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। মানে আমার প্রাইসটা বলতেও লিটারেলি কষ্ট হচ্ছে যে এত কম প্রাইসে আমরা এগুলো আপনাদেরকে দিচ্ছি। আমি রশনি আপুর কাছ থেকে শুনছিলাম, রশনি আপু বলতেছিল যে এটা অ্যাজ এ জাস্ট একটা প্রাইজে বলে দেওয়া, এটা নাম মাত্র জাস্ট একটা দাম দেওয়া, যেটা হচ্ছে আপনাদেরকে খুশি করে দেওয়ার মতো একটা প্রাইজে থাকছে। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় থাকছে। যার ভালো লাগবে নিয়ে নেবেন। আপু ট্রাস্ট মি, এটা ফ্যাব্রিকের প্রাইসও না যে প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে। আর একদম বছরের শেষে আপনারা দেখবেন সবাই কম বেশি হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্টেড ড্রেস দেয়, কারণ বছরটা শেষ হওয়া মানে কি জানেন, আমাদের যাদের ফ্যাব্রিকের বিজনেস তাদের হচ্ছে বছরটা শেষ হওয়া মানে হচ্ছে আমাদের একটা কাপড়ের উপর একটা ক্লোজিং থাকে। তুমি কি স্ট্যান্ড মিস্ট্যান্ড সব ফেলে দিবা? আচ্ছা, তো এটা যাচ্ছে আমাদের খুব সুন্দর একটা ডার্ক ব্লু কালারের মাঝে যাচ্ছে, নেকে পুরাটা হচ্ছে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স কাজ করা আছে। ওকে, তাই নাকি মীরা আপু? Thank you so much আপু। ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ থাকছে এইটি টাকা আপু, আর সিটিতে ওয়ান ফিফটি, যেটা পুরাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। এক টাকাও কিন্তু আপুদেরকে অ্যাডভান্স করতে হবে না। কেমন আছেন আপুর আগে বলেন তো? সো বিউটিফুল কালেকশন মাশাআল্লাহ, thank you so much আপু, আপনার এত ভালো ভালো কমপ্লিমেন্ট দেন যে লাইভ করতে অনেক ভালো লাগে। এই যে দেখেন পুরাটা কাজ করা আছে, হ্যাঁ সিকোয়েন্স কাজ করে এমব্রয়ডারি করা, ফ্যাব্রিকটা একদম সফট কটন, এখানে সুন্দর করে স্টিচিং করা আছে। সাইড পার্টটাতেও আমরা এরকম সুন্দর করে ট্রিপল লেয়ারে লেস ওয়ার্ক পাবো, এন্ডিংেও সুন্দর করে লেস ওয়ার্ক আছে, সাইডে এরকম বেল্ট আছে, বেল্টের মাঝে টার্সেল অ্যাড করে দেবো। এটা দিয়ে ফোল্ড করে বডির সাথে ফিটেড করে পরে ফেলবেন। এটা হচ্ছে front line, this is the back, ব্যাকে অল ওভার স্টিচিং করা আছে, স্লিভসে আমরা এরকম সুন্দর করে লেসিং করা পাচ্ছি তিনটা লেয়ারে, লেন্থটা ফর্টি সেভেন, যেহেতু সাইডে আপনারা বেল্ট পাচ্ছেন that's why এটা আপনি ফ্রি সাইজে পাচ্ছেন, থার্টি থেকে স্টার্ট করে একদম ফর্টি সিক্স এর আপনারা ইজিলি পড়তে পারবেন। আল্লাহ কুরাতুন আইন আপু কেমন আছেন বলেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু, কি অবস্থা? আপনাকে দেখে আবার অনেক ভালো লাগছে যে কুরাতুন আইন আপু, আমি Attitude-এ যে জয়েন করি তিন বছর অলমোস্ট হয়ে যাচ্ছে, আমি আপুকে একদম শুরু থেকে দেখি আলহামদুলিল্লাহ। Attitude কিন্তু দীর্ঘ দশ বছর পার করে ফেলছে, হ্যাঁ দুই হাজার পনেরোতে আমাদের Attitude-এর স্টার্টিং এন্ড এটা দুই হাজার পঁচিশ শেষ, অলমোস্ট দশ বছর আমাদের বিজনেসের শেষ, ঠিক আছে? দশ বছর অলমোস্ট আমরা পার করে দিয়েছি এন্ড এগারো বছরে পা রাখতে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু দীর্ঘদিনের একটা পথ চলা। ওকে, ফ্যাব্রিকটা পাচ্ছি পিওর কটন, স্ক্রিন প্রিন্ট করা আছে, দোপাট্টাটা একদম পাঁচ হাতের মাঝে পাচ্ছি উইথ টার্সেল করা। প্রাইসিংটা যাচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ। যার ভালো লাগবে screenshot, address and phone number লেখা অর্ডারটা প্লেস করে দিব, ঠিক আছে? আপু কাপড়ের ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার ফুল প্রিমিয়াম কটনের উপরে পাচ্ছে, যেটা সুতি একটা ফ্যাব্রিকের উপরে যাচ্ছে, ঠিক আছে? পুরো পুরো গন্ধ আসতেছে, আচ্ছা, এরপরে চলেন আমার পরে ড্রেসটার কাছাকাছি একটা কালার দেখাই। আচ্ছা, আমার পরে ড্রেসটা কিন্তু ইয়েলো টোনটা বেশি আছে, আপনারা দেখে নিতে পারবেন। আর এটার মাঝে আমরা একটু মিষ্টি টাইপ টোন পাচ্ছি। এটা আমার পরাটার কালারের মতোই একটা ডিজাইন, বাট এটা একটু ডিফারেন্ট করে করা আছে। আমরা যদি দেখি এখানে স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করে দেওয়া আছে। আপু অর্ডার করবো ড্রেস, আপু এখন ইনবক্স করে ফেলেন আপু, লেট করলে এটা থাকবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট, because এই ড্রেসগুলা আমাদের কাছে কোয়ান্টিটি নাই। হ্যাঁ, এটা আপনাদেরকে অ্যাজ এ নামমাত্র আমরা দামে দিচ্ছি যেন আপনারা সবাই নিয়ে নিতে পারেন। আর আমাদেরও সেলটা যেন মানে একদম ক্লিয়ারেন্স সেল যাকে বলা হয়, মানে আমাদের সেলে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা নিয়ে জাস্ট স্টক খালি করে দেন, আর কিছু না। এই এই জন্য আপনাদেরকে জাস্ট একটা দাম বলার জন্য বলা আর কি, বাট এটা এই প্রাইসের ড্রেস না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি, যাক আলহামদুলিল্লাহ আপু। ওয়ালাইকুম সালাম। এই তো সাবিনা আপু, আপনার কি অবস্থা আপু বলেন? আচ্ছা, thank you so much join করার জন্য। এখানে স্টোনের ওয়ার্ক পাচ্ছি, মিররের কাজ করা পাচ্ছি, স্টিচিং করা, খুব সুন্দর একটা কালারের উপরে আসছে, প্রিন্টিংটা অনেক সুন্দর। এটার প্যাটার্নটা কাইন্ড অফ জয়পুরি যে স্টাইল গুলো আছে না, ওই রকম টাইপের প্যাটার্নে আছে, যে সাইডেও লেস করা আছে, এন্ডিংও লেস করা পাবো। সাইডে যে বেল্ট আছে, যেটা হচ্ছে আপনি ডাবল করে কিন্তু বেল্টটা পাচ্ছেন, এটার মাঝে টার্সেল করা আছে, পালাট করে দেওয়া, সুন্দর করে ফোল্ড করে বডির সাথে ফিটেড করে পরে ফেলবেন। ওকে, এটা যাচ্ছে আমাদের front line, this is the back. ব্যাকে অল ওভার প্রিন্টেড করা আছে, অনেক সুন্দর। আমি মনে হয় অনেক টাইম নিয়ে নিচ্ছি না, যেহেতু ডিসকাউন্টেড প্রোডাক্ট আমরা একটু আর্লি করে দেখাই, না হলে পরে দেখা যাবে যে আপুরা আবার একটু বোর হয়ে যাবেন, ঠিক আছে? আমি তো কথা এত বেশি কেন বলি আল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, একদম পাঁচ হাতের মাঝে থাকছে, ম্যাটেরিয়াল সফট কটন, প্রাইস যাচ্ছে only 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 six fifty টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় লসে আপুরা পাচ্ছেন। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। যারা স্পট পারচেস করবেন শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অলি থ্রি নাম্বার শপ। এটা যাচ্ছে ব্ল্যাক এর উপরে, নেকে সুন্দর করে সিকোয়েন্স করা আছে, গোল্ডেন সুতো দিয়ে কাজ করে দেওয়া, এখানেও স্টিচিং করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। সাইডেও আপনারা এমব্রয়ডারি এর কাজ করা পাচ্ছেন, এন্ডিংও এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে বেল্ট করা আছে, টার্সেল করে দেওয়া, স্লিভসও লেস ওয়ার্ক আছে, ঠিক আছে? এটা যার ভালো লাগবে নিয়ে নেবে। এটা পুরোটা চুন্নি চুন্নি করে প্রিন্ট করা আছে, দোপাট্টাটা একদম পাঁচ হাতে পাচ্ছে, ফুল স্ক্রিন প্রিন্ট করা, দোপাট্টা পাঁচ হাতের মাঝে যাবে। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকাতে, এইট ফিফটি টাকা পেয়ে যাবো। যার ভালো লাগবে স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবে। এরপরে চলেন আমরা আরেকটা কালেকশনে যাই। এটাও অনেক অনেক বিউটিফুল মাশাআল্লাহ, কালারটা খুবই স্ট্যান্ডার্ড। এটা ব্ল্যাক এর উপর অল ওভার চুন্নি প্রিন্ট করা আছে, নেকে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, এখানে স্টিচিং করে ঘের করা দেওয়া আছে, সাইডে আপনারা এরকম সুন্দর করে টার্সেল করা পাচ্ছেন। ওয়াও, একটা কালেকশন মাশাআল্লাহ, খুবই বিউটিফুল। এন্ড সাথে হচ্ছে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটাও খুব সুন্দর, বিস্কিট কালার, একটু ব্লু টাইপের টোন আছে। প্রাইস সেম যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ থার্টি থেকে ফর্টি সিক্স এর আপনারা পড়তে পারবেন। ড্রেসটার লেন্থ আমরা পেয়ে যাবো পারফেক্ট ফর্টি সেভেন। ওকে, ম্যাটেরিয়ালটা প্রিমিয়াম কটন, যেটা অল ওয়েদারের জন্য একদম পারফেক্ট থাকছে। এটা আপনার উইন্টার হোক সামার হোক সব সিজনে আপনি পড়তে পারবেন। এটার কালারটাও খুব সুন্দর, নেকে সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ করা আছে, অনেক অনেক বিউটিফুল। যেহেতু ডিসকাউন্টে যাচ্ছে as a loss price, that's why আমি একটু আলি আলি করে দেখাচ্ছি যেন আপনারা খুব সুন্দরভাবে স্ন্যাপ নিয়ে অর্ডার ডান করে দিতে পারেন, ঠিক আছে? এবং লেন্থটা পারফেক্ট, এটা আমাদের টলার আপুদের জন্য পারফেক্ট থাকছে। ফ্রি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি একদম থার্টি থেকেই পরা যাবে, হ্যাঁ, তিরিশ থেকে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। সাইডে বেল্ট আছে, অল্টার করার কোনো ঝামেলা নাই, নিয়ে জাস্ট হচ্ছে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? এরপরে চলেন এনাদার ডিজাইনে যাই। এন্ড এটার কালারটা খুব সুন্দর, রেইনবো একটা প্যাটার্নে আছে। এটার কালারটা খুব সুন্দর। এখানে আপনি প্যারট গ্রিন কালার পাবেন, orange colour, hot pink, ash grey colour, yellow colour, সব ধরনের কালার আছে। নেকে সুন্দর করে স্টোনের কাজ আমরা কমপ্লিট করা পাচ্ছি। পুরাটা বডিতে আমরা গ্লিটার ওয়ার্কও পাবো, হ্যাঁ, এটার মাঝে গ্লিটার ওয়ার্কও আছে। সাইডে যে টার্সেলিং করা আছে, টার্সেলটার মাঝে পাল অ্যাড করে দেবো। অনেক সুন্দর এটা কালেকশন। এটারও লেনটা যাচ্ছে একদমই আপনার থার্টি থেকে স্টার্ট করে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত পরা যাবে। তুমি অলওয়েজ রিজনেবল প্রাইস ড্রেস দাও। এটা রশনি আপু দেয়, আমি দিই না, এটা রশনি আপু দেয়। এত বড় কলিজা এটা রশনি আপুর ছাড়া অন্য কারণ আমার এত বড় কলিজা নাই যে আমি বারোশো পঞ্চাশ টাকার ড্রেস অলমোস্ট ছয়শো পঞ্চাশ টাকা দেওয়ার মতো এত বড় সাহস আমার নাই। আচ্ছা, সো এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকা। এটা একদম পারফেক্ট কিন্তু। আপনার যদি কারো হলদি প্রোগ্রাম থাকে, কাজিনরা সবাই মিলে কিছু একটা পড়তে চাচ্ছেন, আপনারা এটা পরে ফেলেন, অনেক সুন্দর একটা লুক দিবে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকা আমরা পেয়ে যাচ্ছি, ওকে। এন্ড এরপরে চলেন আমরা আরেকটা কালারে যাই। এটার কালারটা যাচ্ছে মাস্টার্ড ইয়েলো, এই কালারটাও খুব সুন্দর। এটা একটু kind of brick type colour, হ্যাঁ, এক কথায় অসাধারণ। Thank you so much যারা যারা বেস্ট বেস্ট কমপ্লিমেন্ট দিচ্ছেন। এই যে নেকে সুন্দর করে আমরা এখানে সিকোয়েন্স কাজ করা পাচ্ছি, জারি সুতোর কাজ আছে, এখানে স্টিচিং করে ঘের করা, সাইডে এই যে টার্সেল করা আছে, যে টার্সেলিং করা আছে। যারা হোলসেল নেবেন তারা একদমই মন খারাপ করবেন না, আপনাদের জন্য অলওয়েজ স্পেশাল প্রাইস থাকবে, ওইটার জন্য আপনারা আলাদা করে ইনবক্স করে ফেলেন বা শপে চলে আসেন, ঠিক আছে? আপনারা শপে চলে আসেন। এটা যাচ্ছে আমাদের দোপাট্টা, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টাটাও খুবই বিউটিফুল। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিবেন Attitude এর পেজে। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন ঢাকাতে এইটি অ্যান্ড আউটসাইডে থাকছে ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ। এটার কালারটা দেখেন খুব সুন্দর কিন্তু, এটা একটু neon type of mustard yellow, হ্যাঁ। এটা নেক ডিজাইনটার মাঝে আমরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। আহ আচ্ছা, হোয়াইট ড্রেসটা আপু, হ্যাঁ আপু এটাও পাবেন আপু, সেম প্রাইসই থাকছে, ঠিক আছে? আমার পরাটাও পাবেন সেম প্রাইসে থাকছে, ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো লস প্রাইসে যাচ্ছে, কোনোটাই রেগুলার প্রাইস না। এই যে দেখেন দোপাট্টাটা কি সুন্দর, কত বড় সাইজের দোপাট্টা আছে, একদম সফট কটন। এন্ড এটাও কিন্তু আপনার যে কোনো হলদি প্রোগ্রামে পরার জন্য একদম পারফেক্ট থাকছে, মেহেদি প্রোগ্রামেও চাইলে পরা যাবে। প্রাইসটাও কি সুন্দর না, একদম নিয়ন টাইপ অফ একটা টোনের মাঝে আসছে ইয়ালিশ কালারটা। প্রাইস আমরা ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি, আনবিলিভেবল প্রাইস সব এগুলা, এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস সব দেখানো ডান হয়ে গেল, কি বলো? আচ্ছা, তো আমাদের এগুলা কিন্তু অলমোস্ট দেখানো ডান, আমি তো ভাবছি আরো আছে, না শেষ তো। আচ্ছা, সবগুলো কিন্তু অলমোস্ট দেখানো ডান হয়ে গেছে, আমি ভেবেছিলাম আরো আছে, এভাবে স্টক কিন্তু খালি হয়ে যাবে। তোমাদের পেজে কালেকশন গুলো অনেক সুন্দর হয়। Thank you so much আপুরা, রিয়েলি thanks. যারা যারা জয়েন করেছেন অনেক অনেক thanks. আমি আবার বলে দিই, যারা যারা জয়েন করেছেন আপনারা প্লিজ আমাদের লাইভটা আপনাদের টাইমলাইন এন্ড গার্লস গ্রুপ গুলোতে শেয়ার করে দিবেন, যেন আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস যারা আছে সবাই যেন জয়েন হয়ে যেতে পারে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ থাকছে অনলি এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি টাকা থাকবে ডেলিভারি চার্জ, যেটা হচ্ছে আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, ড্রেস নিয়ে যত বলবো তত কম হয়ে যাবে। ফারিন আপু একদম আমার ডায়লগ দিয়ে দিছে, ঠিক আছে? এই ড্রেস নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে, কারণ দেখেন ড্রেস গুলা কি সুন্দর। আমি যেটা পরে আছি এটা আপনারা যে কোনো হলদি প্রোগ্রামেও পড়তে পারবেন, রেস্টুরেন্টেও যেতে পারবেন, লাইক আপনি রেগুলার মন চাইলে সেটাও পড়তে পারবেন, আপনি কোথাও ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, আর রেস্টুরেন্টে খেতে যাবেন, ডেটে যাবেন, সব জায়গায় সুন্দরভাবে পড়তে পারবেন। আর কত সুন্দরভাবে এই যে সাইডে বেল্ট দিয়ে আমি জাস্ট ফোল্ড করে পরে নিয়েছি, ঠিক আছে? আমার কোনো অল্টার করতে হয় না, কিছু করতে হয় না। আমি থার্টি ফোর এর একটা মেয়ে, থার্টি ফোর যেখানে আমার লুজ হয়ে যায় সেখানে আমি ফর্টি সিক্স এর একটা নায়রা পরে আছি। জাস্ট বেল্ট আছে এটার সাথে, বেল্টটা আপনি জাস্ট হচ্ছে সুন্দর করে ব্যাকে ফোল্ড করে পরে নেবেন, that's it. আর দোপাট্টাটা একদম পাঁচ হাতে থাকছে, material soft cotton, all weather friendly, কালারের কোনো ইস্যু নাই, লং টাইম পরতে পারবেন। আর হোলসেলার ক্লায়েন্টদের জন্য আমাদের অলওয়েজ স্পেশাল রেট থাকে, এটা আপনারা অলরেডি জানেন। আপনাদের যদিও লস প্রাইসে দেওয়া হচ্ছে, আর আমাদের হোলসেলার ক্লায়েন্ট যারা আছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আলাদা প্রাইসে অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে? One of the best online shopping place. Thank you so much Noor আপু, রিয়েলি thanks এত সুন্দর করে বলার জন্য। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেই, Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। আপনারা শপে এসে দেখে শুনে যে কোনো ড্রেস আপনারা চাইলে পারচেস করে নিয়ে যেতে পারবেন। আমাদের শপে আসলে আপনারা ওয়ান পিস থেকে ফোর পিস যত ধরনের কালেকশন আছে সবগুলোই পাবেন। আর Attitude মেইনলি হোলসেল করে থাকে, সো যারা হোলসেলে প্রোডাক্ট নেবেন আলাদা করে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে আপুরা? আমি আজকের মতো বিদায় নিয়ে নেই। শারিফা হোসেন আপু, হাই, হ্যালো শরীফা আপু, কেমন আছেন বলেন? ওকে, আমার লাইফ কিন্তু অলমোস্ট শেষ, আমি বিদায় নিয়ে নিব। আমি ডেলিভারি প্রসেসিংটা আবার বলে দিই, ঢাকাতে এইটি অ্যান্ড আউটসাইডে ওয়ান ফিফটি টাকা থাকছে ডেলিভারি চার্জ, যেটা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। ঢাকাতে অনলি এইটি অ্যান্ড আউটসাইডে ওয়ান ফিফটি টাকা। ওকে, আল্লাহ হাফিজ। আল্লাহ, এত ভিউ আজকে বাড়তেছে। আচ্ছা, বিদায় নিয়ে নেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।